যখন একঘেয়েমি মাছ খেতে খেতে বিরক্ত লেগে যায় তখন এইরকম একটা মাছের রেসিপি করে খেতে পারেন, আর এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকে একটা রুই মাছের কোপ্তা কারি বানাবো। তো নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখানে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি, আর রুই মাছগুলোকে জলের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেব। আর জলের মধ্যে সামান্য একটু ভিনিগার দিয়ে দেবো, সেই সঙ্গে দিয়ে দেবো নুন আর হলুদ। একটুখানি ভিনিগার দিলে মাছে যদি কোনো আষ্টানি গন্ধ থাকে সেটা চলে যাবে। তো জলটা ফুটে গেছে, এরপর জলটা ঝরিয়ে নিচ্ছি, মাছগুলো নিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়ে মাছের কাঁটাগুলোকে বেছে নেব। আর এখানে যদি শুধু পেটির মাছ হয় তাহলে খুব ভালো হয়। তো এখানে কিছুটা গাদাও নিয়েছি, আর রুই মাছ খেতে ভালো লাগছিল না, তো ভাবলাম আজকে একটু রুই মাছের কোপ্তা কারি বানাই। আর কাঁটাগুলো একটু ভালো করে বেছে নিলে সুবিধা হয়। আর এই রান্নাটা কিন্তু যে কোনো মাছ দিয়েই হবে। আর এখানে মাছের কাঁটাগুলো কিন্তু খুব ভালো করে আমি বেছে নিয়েছি। এরপর একে একে মশলা দিয়ে দিব। এখানে কিছুটা বেসন দিয়ে দিয়েছি, ওই তিন চামচ মতো দিয়েছি, আর এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, সেই সঙ্গে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু মিট মশলা দিয়েছি, সেই সঙ্গে জিরে গুঁড়ো দিয়েছি আর গরম মশলা দিয়ে দিয়েছি, আর এক চামচ মতো আদা রসুনের পেস্টও আমি দিয়ে দিয়েছি। আর এখানে বেসন আর কর্নফ্লাওয়ারটা আমি বাইন্ডিং এর জন্য দিয়েছি। তো খুব ভালো করে মশলাগুলোকে আগে মাখিয়ে নেবো। আর পেঁয়াজ দিতে আমি একদম ভুলে গেছি, পরে মনে পড়েছে। তারপর পেঁয়াজটা দিয়ে এই মিশ্রণটাকে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর যারা পেঁয়াজ রসুন খান না তারা পেঁয়াজ রসুন ছাড়াও এই রান্নাটা করতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। আর আমার চেনা জানা অনেকেই আছেন যারা মাছ খান কিন্তু পেঁয়াজ রসুন একদম ছোঁন না, তো তারাও কিন্তু এটা করতে পারেন পেঁয়াজ রসুন একদম স্কিপ করে দিয়ে। তো বড়াগুলোকে এক এক করে ভেজে নিয়েছি, আর এই বড়াগুলো এমনি খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। বাচ্চারা দেখবেন অনেক সময় মাছে কাঁটা থাকে বলে মাছ খেতে চায় না, তাদেরকে কিন্তু এই রান্নাটা করে খাওয়াবেন, তারা কিন্তু খেয়ে নেবে, বুঝতে পারবে না এটা কি খাচ্ছে। আর আমার ছেলের তো এই রান্নাটা খুব ভালো লেগেছিল। তো বড়াগুলোকে একটু কড়া করে আমি ভেজে নিয়েছি। আর ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। সেই সঙ্গে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে তারপর আলুগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আলুটা কিন্তু অপশনাল, আলু না দিলেও কিন্তু চলবে। তো আমি একটু আলু দিয়েই রান্নাটা করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এক চামচ মতো আদা রসুনের পেস্ট। এরপর গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। আর এখানে গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। তো মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। আর কষানোর সময় সামান্য একটু জল দিয়েছি। সেই সঙ্গে এখানে দেড়খান মতো টমেটো কেটে রেখেছিলাম মিডিয়াম সাইজে, সেই টমেটোটা মশলার মধ্যে দিয়ে একটু ঢাকা দিয়ে কষতে দিব। যখন মশলাটা দিয়ে তেল ছেড়ে আসবে তখন একটু নাড়াচাড়া করে ঈষদুষ্ণ গরম জল এই রান্নাটার মধ্যে আমি ব্যবহার করব। আর যে কোনো রান্নায় যখন জল ব্যবহার করা হয় একটু ঈষদুষ্ণ গরম জল দিলে পরে রান্নাটার স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। তো আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এরপর কোপ্তা কারিগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। আর নামানোর আগে কোপ্তাটা দিয়ে তারপর গ্যাস বন্ধ করে দেবো। তারপর দিয়ে দিয়েছি গরম মশলা আর ঘি। এরপর এরপর ঢাকা দিয়ে দশ মিনিট মতো কড়াইয়ে আমি রেখে দেবো। তো আমাদের রুই মাছের কোপ্তা কারি একদম রেডি। আর এটা ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ঝোল ফোটার সঙ্গে সঙ্গে কোপ্তাগুলো দিয়ে এক মিনিট মতো রেখে গ্যাসটা বন্ধ করে দিতে হবে, নাহলে পরে কিন্তু।